দ্রৌপদী পঞ্চস্বামীর পত্নী হলেন কিভাবে? হিন্দু পুরাণের পাঁচজন আদর্শ নারী চরিত্রকে একত্র করে বলা হয় পঞ্চকন্যা। অহল্যা, দ্রৌপদী, কুন্তী, তারা এবং মন্দোদরী। তারা প্রত্যেকেই আদর্শ নারী হিসাবে বিবেচিত হন এবং তাদের নাম জপ করলে পাপ দূর হয় বলে বিশ্বাস করা হয়। এদের মধ্যে দ্রৌপদী ও কুন্তীর কাহিনী মহাভারতে পাওয়া যায়, আর অহল্যা, তারা ও মন্দোদরীর কাহিনী রামায়ণ থেকে এসেছে। একাধিক স্বামী থাকা সত্ত্বেও হিন্দু ধর্মের শাস্ত্র এদের সম্মানের চোখে দেখে। কিন্তু কেন? আজ আলোচনা করব দ্রৌপদীকে নিয়ে। পাঁচজন স্বামী থাকা সত্ত্বেও তিনি পূজনীয় কেন? পাঞ্চাল রাজ্যের রাজা ছিলেন দ্রুপদ এবং দ্রৌপদীর পিতা। তিনি যজ্ঞসেন নামেও পরিচিত এবং তার রাজধানী ছিল কাম্পিল্য। দ্রুপদ রাজা তার কন্যা দ্রৌপদীকে ভীষণ ভালোবাসতেন। এই জন্য তার বিবাহের সময় সঠিক পাত্র নির্বাচনে এক প্রতিযোগিতার মাধ্যমে স্বয়ম্বর সভার আয়োজন করেন, যেখানে ভারতবর্ষের অনেক বড় বড় রাজা ও রাজকুমার উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার বিষয় ছিল অত্যন্ত কঠিন। অংশগ্রহণকারীদের একটি নির্দিষ্ট স্থান থেকে একটি ঘূর্ণায়মান মাছের চোখকে তীরবিদ্ধ করতে হবে, তবে তা করতে হবে একটি স্থির পাত্রে রাখা জলে মাছটির প্রতিবিম্ব দেখে। একে একে সমস্ত রাজা ও রাজকুমারগণ প্রতিযোগিতায় ব্যর্থ হলেন। একমাত্র অর্জুনই লক্ষ্যভেদ করতে সমর্থ হন। অর্জুন এই প্রতিযোগিতায় সফল হলে দ্রুপদ রাজা অর্জুনের সঙ্গে দ্রৌপদীর বিয়ে দিতে রাজি হন। পাঁচজন স্বামী পেলেন কিভাবে? অর্জুন এবং তার ভাইয়েরা দ্রৌপদীকে নিয়ে যখন বাড়িতে যান, তখন অর্জুন মা কুন্তীকে বলেন তার জন্য একটি উপহার এনেছে। তাদের মা কুন্তী না বুঝেই বলেন যে তারা যা নিয়ে এসেছে তা যেন পাঁচ ভাই ভাগ করে নেয়। মাতৃ আজ্ঞা পালনে দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের স্ত্রী হওয়ার ঘটনা ঘটল। পূর্বজন্মে দ্রৌপদী ছিলেন একজন ঋষি কন্যা, নাম ছিল বেদবতী। দ্রৌপদী পূর্বজন্মে শিবের তপস্যা করে পাঁচজন পতির বর চেয়েছিলেন, তাই পরজন্মে তিনি পাঁচজন পতির পত্নী হন। তিনি ভগবান বিষ্ণুকেও বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু দ্রৌপদী তার শারীরিক পবিত্রতা ও সতীত্ব রক্ষার জন্য একটি বিশেষ শর্ত দেন যে তিনি প্রতি বছর একজন স্বামীর সঙ্গে এক বছর করে থাকবেন এবং পরের বছর তপস্যা করবেন, যা পণ্ডিতের সম্মতিতে অনুমোদিত হয়। এর ফলে দ্রৌপদীর গর্ভে পঞ্চপাণ্ডবের পাঁচ পুত্র জন্ম নেয়, যাদের উপপাণ্ডব বলা হয়।